আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে Apache four V X Connect double disc model দুই হাজার বাইশ এবং এই বাইকটিতে কিন্তু দুই বছরের রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে। আর এই বাইকটি যে নেবে সে কিন্তু একদম প্রথম মালিক হবে ইনশাল্লাহ। আর বাইকটি চলা আছে মাত্র অনলি পনেরো হাজার কিলোমিটার। আর বাইকটি কেনাও দুই হাজার বাইশ সাল এবং গেট পাসও কিন্তু দুই হাজার বাইশ সালে পেয়ে যাবেন। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বারটা দেওয়া থাকবে, যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন দ্বারা আমরা কল দিতে পারেন। তা এখনো পর্যন্ত যারা আমার পেজটি ফলো করেন নাই, ফেসবুক পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বেশি কথা বাড়াবো না, চলে যাবো আজকের বাইকটির মূল ভিডিওতে। প্রিয় দর্শক, বাইকটি দেখতেই পারছেন একদম গর্জিয়াস অবস্থায় আছে। বাইকটি ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশন একটাবার দেখাই, এই টাইপের ভাবে দেখতেই পারছেন। বাইকটি চারপাশ ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি, ধৈর্য সহকারে আপনার ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ। আমাদের লোকেশন আবার বলে দিচ্ছি, খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে কল দিতে পারেন ইনশাল্লাহ। বাইকটি যদি ইঞ্জিনের ডাইন সাইডের কন্ডিশনটা দেখায় একটাবার, এই টাইপের হবে দেখতে পাচ্ছেন। বাইকটি চলা আছে কিন্তু মাত্র অনলি পনেরো হাজার কিলোমিটার, মাত্র অনলি পনেরো হাজার চারশো নিরানব্বই কিলো চলা আছে। বাইকটি স্টার্ট দেবো, একেবারে গর্জিয়াস অবস্থায় আছে। আর বাইকটি যদি পিছনে টায়ার কন্ডিশনার দেখাই, এই টাইপের হবে দেখতেই পাচ্ছেন। বাইকটি যদি ব্যাক প্যানেলের বাম সাইড থেকে দেখাই আমি, এই টাইপের হবে দেখতেই পাচ্ছেন। ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশন এই টাইপের হবে। তা বন্ধুরা, বাইকটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং একটি শেয়ার করবেন এবং আপনার মূল্যবান কমেন্টস করে জানাবেন। তা বাইকটি চাওয়া দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। অবশ্যই আপনার দামাদামির মাধ্যমে বাইকটি কিনতে পারবেন। তা দর্শক, আজকে বেশি কথা বাড়াবো না, আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।